আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আমি রোজিস কিচেন অ্যান্ড ব্লগ থেকে আমি রোজি চলে আসছি একটি চকলেট কেক নিয়ে। তো আমি আসলে মূলত অতটা ভালো কেক বানাতে পারি না, তারপরও যতটুকু বানিয়েছি ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমি আজকে 3টা ডিম দিয়ে একটা চকলেট কেক বানাবো। তো ডিমগুলো রুম টেম্পারেচারে ছিল, সেই ডিমগুলোকে আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। কোনো রকম বিট করার ঝামেলা ছাড়াই ব্লেন্ডার মেশিনের মাধ্যমে বানাতে পারবেন আপনারা এই মজাদার কেকটি। তো 3টা ডিমের পরে আমার লাগবে হচ্ছে vanilla essence, baking powder, baking soda এবং হচ্ছে চিনি আর হচ্ছে সয়াবিন তেল। তো সব কিছু আমি একে একে দিয়ে দিচ্ছি। তো এখানে হাফ চামচের মতো বেকিং সোডা দিলাম, বেকিং পাউডার দিলাম, আর হচ্ছে মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা এবং হচ্ছে সেই কাপেরই 1 কাপ তেল এবং হচ্ছে সেই কাপেরই 1 কাপ চিনি আর হচ্ছে ওই কাপ দিয়েই মাপা হাফ কাপ পানি দিয়ে এগুলো আমি 10 সেকেন্ড 10 সেকেন্ড করে ব্লেন্ড করে নিব। আর দিয়ে দিলাম সামান্য ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিব কোকো পাউডার। কোকো পাউডার আমি 2 চামচ দিব, মানে হচ্ছে 1 টেবিল চামচ হবে 2 চা চামচের। তো আর দিয়ে দিলাম সামান্য লবণ। তো দিয়ে এখন এগুলোকে আবার ব্লেন্ড করে নিব। আমি যেহেতু বিটার মেশিন ইউজ করব না, তাই আমি ব্লেন্ডারের সাহায্যেই করব। তো একে একে সব উপকরণ দিয়ে দিলাম আর 10 সেকেন্ড 10 সেকেন্ড করে আমি বিট করে নিচ্ছি। তো দিয়ে দিলাম হচ্ছে সামান্য পানি, মানে হচ্ছে হাফ কাপ পানি। তো আবার আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো এইভাবে একে একে সবগুলো উপকরণ বিট করা হয়ে গেলে এখন আমি চিনি দিয়ে দিব। চিনিটা ওই মেজারমেন্ট কাপের 1 কাপ, যে কাপ দিয়ে ময়দা ও তেল মেপেছিলাম। তো আবার ব্লেন্ড করে নিব। এখন হচ্ছে এটাকে আমি যেই মোল্ডে সেট করব সেই মোল্ডের জন্য আমি হচ্ছে কাগজ কেটে নিব। তো আমি হচ্ছে ঘরে থাকা সব উপকরণ দিয়ে করছি। এটা একটা সাদা কাগজ, তো এখানে চাইলে কেক বানানোর যে কাগজগুলো পাওয়া যায় সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমি এই কাগজটার উপরে তেল হাতের সাহায্যে করে নিলাম। আমি আসলে কেক বানাই না, তাই কেক বানানোর কোনো ইনস্ট্রুমেন্ট আমার কাছে নেই, তাই আমি এভাবে বানাচ্ছি। আপনারা ব্রাশের সাহায্যে ব্রাশ করে নিতে পারেন। তো আমার ব্লেন্ড করা উপকরণগুলো আমি এখন এই কেকের মোল্ডের ভিতরে ঢেলে দিব। এটা আসলে কেকের মোল্ড না, এটা হচ্ছে পুডিং মোল্ড। তো গ্যাসের চুলায় বানাবো আমি। তো কোনো রকম মানে ওভেন এবং হচ্ছে বিট মেশিন ছাড়াই আমি এই কেকটি বানাতে যাচ্ছি এবং এই কেকটা কতটা মজাদার, কতটা ইয়াম্মি হয়েছে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো কেকের বেটারগুলো ঢালার পরে এইভাবে এটাকে চাপ দিয়ে চাপ দিয়ে নিতে হবে যাতে কোনো বাবলস ভিতরে না থাকে। তো আমি বাড়ি দিয়ে দিচ্ছি বাটিটাকে, মানে কেকের মোল্ডটাকে অনেকক্ষণই এরকম মানে বাড়ি দিয়ে সেট করে নিতে হবে।
তো আমার এটা সেট করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে কিছু বেটার বাকি রয়ে গিয়েছে, সেটাকে আমি এরকম কাপ কেক বানাবো, তাই দুইটা কাপে ঢেলে নিলাম। আর হচ্ছে দুই টুকরা চকলেট, বার চকলেট আমি দিয়ে দিলাম, যাতে ওই লাভা কেকের মতো হয় কেক কাটার পরে। তো এইগুলোকে আমি এখন দিয়ে দিব চুলাতে। এইদিকে আমার মেয়ে আগ্রহ নিয়ে বসে আছে কখন কেক হবে, কখন সে এই কেক খাবে। তো আমার সব কিছু সেট করা হয়ে গেলে এখন আমি চলে যাব চুলাতে, গ্যাসের চুলাতে। যেহেতু আমি এটা গ্যাসের চুলায় বানাবো, তাই অবশ্যই আমাকে গ্যাসের চুলায় যেতে হবে। কোনো রকম মানে ওভেন ব্যবহার করব না, ইলেকট্রিক বিলও মানে আসার কোনো ভয় নেই, কারণ গ্যাসের চুলাতেই আমি বানাচ্ছি কেকগুলো। তো তিনটা কেকই আমি সুন্দর করে সেট করে নিলাম। এখন হচ্ছে চলে যাব গ্যাসের চুলায়। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। চুলাতে চলে আসছি। এখন হচ্ছে 40 মিনিটের জন্য কেকটাকে বসিয়ে দিব। 40 মিনিটের আগে এই কেকটা আর খোলা যাবে না। তো হচ্ছে এখন বসিয়ে দিচ্ছি এবং হচ্ছে ফিরে আসব 40 মিনিট পরে। 40 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখেন কেকটা একটু বেশি ঢেলে ফেলেছিলাম বেটার বাটিতে, যে কারণে উপর থেকে ফুলে এসেছে। সমস্যা নেই, এটা কেটে সমান করে নিব। তো 40 মিনিট পরে খোলার পরে দেখতেছি এটা আরও কিছুক্ষণ রাখতে হবে। তো রাখার পরে ফিরে আসলাম। এই তো এটা হালকা গরম থাকা অবস্থায় আমি প্লেটে ঢেলে নিলাম এবং নিচে যে কাগজটা ছিল সেই কাগজটাকে উঠিয়ে ফেলে দিলাম। এখন হচ্ছে এটার উপরেই আমি সুগার সিরাপ ঢেলে নিব, যে অংশটা আমার ভিডিওতে নেই। আর হচ্ছে দেখেন যে কাপ কেক বানিয়েছিলাম সেই কাপ কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আর হচ্ছে কতটা সফট হয়েছে। তো এখন হচ্ছে সুগার সিরাপ দিয়ে দেওয়া হয়ে গিয়েছিল, যেটা আমি ভিডিওতে দেখাতে পারিনি, ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। এখন হচ্ছে এটাকে মাঝখান থেকে কেটে দুই টুকরা করে নিব, যাতে হচ্ছে চকলেটের প্রলেপ দিতে আমার সুবিধা হয়। তো আমি এখানে হচ্ছে যেই হুইপড ক্রিমটা ব্যবহার করেছি সেটা হচ্ছে ক্যানের হুইপড ক্রিম, এটা আর দেখানোর কিছু নেই। তো সেই হুইপড ক্রিমটা আমি একটু বিট করে তার উপরে চকলেট মেল্ট করে দিয়ে একসাথে বিট করে নিয়েছি। এখন এটাকে দুই ভাগ করে নেওয়ার পরে হচ্ছে আমি ভিতরের অংশে কিছুটা চকলেটের প্রলেপ দিব এবং হচ্ছে উপরের অংশ থেকে চকলেট দিয়ে চকলেট এবং হুইপ ক্রিমের প্রলেপ, এটা আমি এখানে হচ্ছে can whip cream ব্যবহার করেছি। আমি হচ্ছে হচ্ছে এখানে নেসলে হুইপ ক্রিম যেটা ক্যানে পাওয়া যায় সেটা নিয়েছিলাম, সেটার সাথে আমি হচ্ছে এখানে চকলেট, হার্শলির চকলেট দিয়ে হচ্ছে মেল্ট করে নিয়েছিলাম। যেহেতু আমি এটা প্রফেশনালি বানাইনি আর হচ্ছে কেক বানানোর আমার কোনো সরঞ্জামও নেই আমার বাসায়, আমি কেক বানাই না, হঠাৎ করেই আমার মনে হয়েছিল তাই বানাইছিলাম। তো ঘরে যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলো দিয়ে বানাইছি, শুধু হচ্ছে বাজার থেকে চকলেট আর হচ্ছে হুইপড ক্রিমটা এনেছিলাম। তো এক can whipped ক্রিমের সাথে আমি হচ্ছে কয়েক পিস হার্শলের পিওর চকলেট দিয়ে মেল্ট করে নিয়েছিলাম। এই চকলেটের কোটিংটা দিয়ে দিলাম। তো দেখেন কেকটা কতটা সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি যে হয়েছে সেটা আমি বলে বোঝাতে পারবো না, খুবই স্বাদ হয়েছে। ঘরে থাকা উপকরণ দিয়ে এবং হচ্ছে গ্যাসের চুলায় মাত্র 40 থেকে 50 মিনিট সময়ে এত সুন্দর একটা কেক বানানো যায়, এটা আমি আসলে কল্পনাই করতে পারি না। তো আমার কেক হচ্ছে রেডি। এটাকে আমি কিছু সময়ের জন্য হচ্ছে ফ্রিজে রেখে দিব। তার আগে এখানে একটু কাজ করব, আমি হচ্ছে হোয়াইট চকলেট এটার উপর দিয়ে ছিটিয়ে দিব। তো হচ্ছে আমি একটা ক্রাশার নিয়ে নিব, যেটা দিয়ে আমি হচ্ছে হোয়াইট চকলেটটা ক্রাশ করে উপর দিয়ে দিয়ে দিব, যেটাকে দেখতে অনেকটা স্নোর মতো মনে হবে যেরকম স্নোফল করেছে। তো যাই হোক, আমি হচ্ছে চকলেটগুলোকে খুব সুন্দর করে দিয়ে দিলাম। আমার কাছে কোনো স্প্যাচুলা নেই, কারণ আমি কেক বানাই না, আগে বলেছি। তো এই তো এখন হচ্ছে হোয়াইট চকলেট উপর থেকে দিয়ে দিচ্ছি ক্রাশ করে একটা ক্রাশারের সাহায্যে। তারপরে হচ্ছে এটাকে একটু সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। তারপরে হচ্ছে এটাকে কেটে নিব। আর ওই দিক থেকে হচ্ছে আমার মেয়ে মানে আগ্রহ নিয়ে বসে আছে কখন এই কেকটা রেডি হবে, কখন ও খাবে। তো এই তো তারপরে হচ্ছে ওকে খুশি করানোর জন্য একটা মোম জ্বালিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমরা কেকটা কেটে নিচ্ছি। তো আমার কেক বানানো কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন এবং হচ্ছে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো হচ্ছে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।